আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, চাঁদপুরের ইলিশ ডট কম পেজ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। মার্চ এপ্রিল দুই মাসের অভিযান শেষে আমরা পহেলা মে দুই হাজার পঁচিশ থেকে আমাদের মাছ ক্রয় বিক্রয়ের সকল কার্যক্রম শুরু করেছি আলহামদুলিল্লাহ। সম্মানিত গ্রাহক, আপনারা জানেন যে আমরা বাংলাদেশের ঐতিহ্যবাহী চাঁদপুরের অরিজিনাল সুস্বাদু Rupali Ilish নিয়ে কাজ করি। আমাদের প্রধান আইটেম হচ্ছে ইলিশ। ইলিশের পাশাপাশি নদীর ছোট বড় সব ধরনের মাছ আমাদের কাছে পাবেন, পাশাপাশি সামুদ্রিক নানা রকম মাছও আমাদের কাছে পেয়ে থাকবেন। আপনারা জানেন যে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ পাঠাই, কোনো রকম অগ্রিম টাকা নেই না এবং আপনারা ভিডিও কলে কথাবার্তা বলে আমাদের কাছ থেকে মাছ ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই সংক্ষিপ্ত ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করেছি যে আপনারা আমাদের কাছে কি কি মাছ পাবেন ইনশাআল্লাহ। এই সবগুলো আইটেম আমরা দিতে পারবো আপনাদেরকে। আপনারা দেশে থাকা পরিবারের জন্য নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে লোক মারফতে এবং এস এ পরিবহন কুরিয়ারের মাধ্যমে আমরা মাছ পাঠাই। ভিডিও কলে কথাবার্তা বলে মাছ দেখে যাচাই বাছাই করে কিনতে পারবেন। আর বিশেষ করে প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন, কোথাও অগ্রিম টাকা দিবেন না। ধন্যবাদ। আপনাদের যাদের মাছ প্রয়োজন হবে সবাই জানাবেন এবং আমাদের পেজে লাইক ফলো করে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।